আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, যারা খুচরা দোকানদার আছে তাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আপনারা জানেন আমার একটি জুতার দোকান আছে, আমি যে কোম্পানি মাল বিক্রি করি এটা হচ্ছে আমার ঠিকানা হচ্ছে চান্দাইকোনা, রায়গঞ্জ, সিরাজগঞ্জ জেলা। হুম তো আমার দোকানে এই যে সাতরাজ কোম্পানি নামে একটা জুতা আমি সবসময় বিক্রি করি। এই জুতাটা বিক্রি করার কারণ হচ্ছে তিন মাস ছয় মাস কাস্টমার পরে কোনো রিপোর্ট নেই। তবে দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন আমাদের মাঝে এই ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার যে কারখানাটা কোথায় বড় ভাই?
আমার কারখানাটা হচ্ছে বগুড়া জেলা ধুনট থানা।
ধনুর থানাতে না?
জি,
আমার দোকানে আপনি মাল দেন কতদিন হয়েছে তাও?
আমি তাও তো আপনার দোকানে মাল বিক্রি করি আজ প্রায় দুই বছর হয়।
আলহামদুলিল্লাহ। তবে আপনি যে ইউনিক ডিজাইন গুলা করে নিয়ে আসছেন, এই ডিজাইন গুলা কি ভাই নতুন করছেন?
হ্যাঁ, এই ইউনিক ডিজাইনটা নতুন, আমাদের কাস্টমারের চাহিদা অনেক বেশি।
আচ্ছা, এই ডিজাইনটা আপনার অনেকগুলো ডিজাইন আপনাদের আমি দেখাবো ধীরে ধীরে। তবে এই ডিজাইনটা ভাই আপনার রেট কত নিচ্ছেন?
আমরা এটা আপনাদের দোকানের রেট নিচ্ছে হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি,
আচ্ছা, যদি আপনি মালটা অনলাইনে, আমি ভিডিও করতেছি কারণ হচ্ছে মালটা অনলাইনে যাবে, অনলাইনে দিলে আপনি কত? একশো দশই রেট।
একশো দশ,
এটা আপনি গ্যারান্টি কতদিন ভাই?
গ্যারান্টি তিন মাস,
তিন মাস গ্যারান্টি না?
সর্বনিম্ন গ্যারান্টি তিন মাস।
সর্বনিম্ন তিন মাস গ্যারান্টি। এইটার ভিতরে কালার আছে কয়টা ভাই?
কালার আছে এটার আপনার দুইটা কালার আছে, হলুদ এবং লাল।
দুইটা কালার না? ওকে, আচ্ছা। আর আরেকটা ডিজাইন আমি দেখতে পারতেছি, এই ডিজাইনটা কি নতুন আসছে ভাই?
জি, এটা আমাদের নতুন ডিজাইন।
এই এই ডিজাইনটা কালার কয়টা ভাই?
এটার ডিজাইনে কালার পাবেন আপনি তিনটা।
এটাও তো আপনার তিন মাস গ্যারান্টি।
জি, তিন মাস।
জি, দেখেন কত
আমাদের এখানে যতগুলো মাল আছে সবগুলো গ্যারান্টি সর্বনিম্ন তিন মাস।
তিন মাস। দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা ইয়াং জেনারেশনকে আপনারা দিয়ে দিবেন, যারা খুচরা দোকানদার আছে আছেন তারা এই অনলাইনের মাধ্যমে বাইরে থেকে এই মালগুলো নেবেন। এটা এক জোড়া মাল আশা করি আমার মানে আপনার দোকানে থাকবে না। আচ্ছা, তারপরে আছে আপনি এই যে ক্যাঙ্গারু মডেল ভাই, এই ক্যাঙ্গারু মডেল মালগুলো এটা আপনি কত রেট নিচ্ছেন বড় ভাই?
এটা আমি আপনাদের দোকানের রেট দিচ্ছি হলো নব্বই টাকা।
নব্বই টাকা। যদি অনলাইনে নিতে চাই সেটা কি রেট কত থাকবে?
সেটা আমাদের রেট নব্বই টাকা।
নব্বই টাকাই। আচ্ছা, এটা এটা পাঁচটা কালার, গ্যারান্টি তো তিন মাস।
এটা কালার পাবেন পাঁচটা। জি, তিন মাস সর্বনিম্ন, সরাসরি চেঞ্জ তৎক্ষণাৎ।
যদি খুলে ফেটে যায় চেঞ্জ করে দিবেন। ওকে, এটা পাঁচটা কালার। আর এই যে এখানে আর একটা মডেল দেখতে পারতেছি ভাই, এটা
এটাও কালার আছে আপনার তিনটা।
তো যারা খুচরা আপনারা কেনেন জুতা, মানে আপনারা পাইকারি যারা কেনেন খুচরা দোকানদার, তাদের আমি বলতেছি দেখেন জুতার শেপটা দেখেন কত সুন্দর। আশা করি মানে মালের ফিটিংও ভালো, এক জোড়া মালও আপনাদের দোকানে থাকবে না এই মালগুলো আপনারা নিতে পারলে। আচ্ছা, তাহলে এই যে এটা ছোট গ্রুপ নাকি ভাই?
জি, এটা ছয় নয় ছোট গ্রুপ।
ছোট গ্রুপ না? এটা ছয় নয় রেট কি দিচ্ছেন আপনি?
এটার রেট হচ্ছে আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। এটার কালার কয়টা ভাই?
এটার কালার আছে পাঁচটা।
পাঁচটা কালার, সুন্দর।
জি, জলপাই আছে, কফি আছে, লাল আছে, ব্লু আছে, মাস্টার আছে, মোট পাঁচটা কালার।
আর পাঁচটা কালার। আচ্ছা ভাই, এই যে আরেকটা ডিজাইন আমি দেখতেছি অনেক ইউনিক বাচ্চাদের জন্য, এটা আপনি রেট কি দিচ্ছেন?
এটার রেট আপনার পঁচানব্বই টাকা।
এটার সাইজ কি কি?
এটার সাইজ আছে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ। এটা পঁয়ত্রিশ তো লেখা আছে, তার মানে আরো বড় পাবে।
জি,
আচ্ছা, এটা রেট কত? পঁচানব্বই।
পঁচানব্বই টাকা।
আচ্ছা, আর একটা জিরো মাল দেখতেছি ভাই, এই জিরোটা আপনার ইয়া কত, রেট কত?
এটার রেট আপনার আপনার দোকানের রেট হচ্ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা না? এটা মানে ছোট গ্রুপ।
ছোট গ্রুপ, মানে তিরিশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
এটা তিরিশ থেকে কত? তিরিশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
তিরিশ থেকে চৌত্রিশ।
হুম হুম পাঁচটা কালার না?
এটার কালার হবে পাঁচটা।
আচ্ছা, আপনার কালেকশন তো ইনশাল্লাহ সামনে আরো আসবে, তাই তো?
আরো আসবে ইনশাল্লাহ। আমাদের দুই মাস পর পর চেঞ্জ আসে।
চেঞ্জ আসবে না? আচ্ছা, তাহলে যারা পাইকারি কিনবে তাদের আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, সেই নাম্বারে যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি অনলাইনে।
ঠিক আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে মাল পাঠাই।
আলহামদুলিল্লাহ। তো ভাই উনি বলল যে সারা বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা মাল মানে অর্ডার করলে আপনারা মাল পেয়ে যাবেন। তো দেখেন মাল ডিজাইনগুলো খুব সুন্দর এবং শেপও অনেক সুন্দর। আর একটা জিনিস আপনাদের দেখা, এই মাল আমি গত সপ্তাহে ওনার থেকে রেখেছিলাম কিছু, তো আমার দোকানে দেখেন ওই আমার দোকানে এই মালগুলো শেষ। এই যে এক জোড়া মালও আমার কাছে কিন্তু নেই। এই যে আমার অন্য অন্য ডিজাইনের মাল আছে দেখেন, এই ডিজাইন কিন্তু আমার এক জোড়াও নেই। ওনাকে আমি ফোন দিচ্ছি যে ভাই তাড়াতাড়ি আসেন, আপনি আমাকে জুতা দিয়ে যান। দেখেন এক জোড়া মালও কিন্তু নেই। তো আপনারা বুঝে শুনে মাল কিনবেন, এই মালগুলা কিনলে আপনারা ঠকবেন না। বাইরে থেকে অনলাইনে মাল নিয়ে নিতে পারবেন আপনারা। তো ভাই স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই তো কথা।
জি, আপনি স্ক্রিনের নাম্বার দিন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আরো মাল তো ইনশাল্লাহ আসবে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।